আচ্ছা স্যার, আপনি যে কোনো একটা গান শোনান তো।
ধন্যবাদ ম্যাডাম, আমাকে একটি গান গাইতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। আমি একটি বাউল গান করে শোনাচ্ছি। সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না, তা না না না, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা। ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি, এক জলে সব হয় গো সূচি। ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি, এক জলে সব হয় গো সূচি। আমার দেখে শুনে হয় না রুচি, জমে তো কাউরে ছাড়বে না। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা। ধন্যবাদ স্যার।
আপনি আমাদেরকে আপনার ইচ্ছে মতো যে কোনো একটা ডেমো দিয়ে দেখান।
ধন্যবাদ স্যার। আমি দ্বিতীয় শ্রেণীর, আমি বাচ্চাদের জোরের ধারণা দিচ্ছি।
ওকে।
ধন্যবাদ। তাহলে ছোট্ট ছোট্ট শিশু বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। চলো আজকে তোমাদের একটা প্রথমে গান শেখাই, তাই না? দেখো আমার সাথে সাথে করতে থাকো তো তোমরা। ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। কি করলাম গো? আমি বললাম এই পা দিয়ে ছোট ছোট পায়ে হাঁটতে হাঁটতে ঠিক পৌঁছে যাব। আচ্ছা আমরা কি করে হাঁটলাম বলো তো? পা দিয়ে হাঁটলাম, তাই তো? আচ্ছা বলো তো তোমরা কোন শ্রেণীতে পড়ো? শ্রেণী হচ্ছে দ্বিতীয়, তাই না? হ্যাঁ। আচ্ছা আজকের কত তারিখ তোমরা বলতে পারবে? আজকের হচ্ছে 15 তারিখ, তাই তো? বাহ, খুব ভালো বলেছো। আচ্ছা তোমাদের এই গানটা যে করলাম, তোমরা জানলে যে গানটা কি? হ্যাঁ, মজা লাগলো? হ্যাঁ ঠিক। আচ্ছা এই ছোট্ট ছোট্ট পায়ে আমরা কি পরি গো? আমরা সবসময় কি পরি? জুতো পরি, তাই না? দেখো তো, দেখো আমার কিন্তু ঠিকভাবে আঁকাটা হলো না, কিন্তু আমরা জুতো পরি পায়ে। এই পায়ে আমরা একটা কখনো জুতো পরতে পারবো?
পারবো না, তাই না? হ্যাঁ, ঠিক বলেছো, পায়ে আমরা কখনোই একটা জুতো পরতে পারবো না। সেক্ষেত্রে আমরা পায়ে সব সময় কয়টা জুতো পরি? হ্যাঁ ঠিক, একদম ঠিক, রনি ঠিক বলেছো, আমরা সবসময় পায়ে দুইটা জুতো পরি, তাই তো? এই দুই, কটা জুতো পরি? দুটো। তাহলে আমরা এই দুইটাকে কি বলি বলতো? জোড় সংখ্যা। যখন কোনো কিছু জোড়ায় জোড়ায় থাকে, অর্থাৎ এই দুই হচ্ছে এক জোড়া। মানে যখন আমরা জুতো কিনি তখন আমরা কখনোই বলি না দোকানিকে যে একটা জুতো দাও, আমরা বলি
আচ্ছা ম্যাডাম, দ্বিতীয় শ্রেণীতে কি আমার গণিত বলে কোনো বিষয় আছে?
না স্যার আমার বই যেটা আছে,
তাহলে আপনি বিষয়টা লিখলেন আমার গণিত শুধু।
সরি স্যার, আমার বই হবে এটা।
ঠিক আছে,
হ্যাঁ স্যার, আমি কন্টিনিউ করতে পারি স্যার?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আমরা আজকে তাহলে বলতো যে আজকে আমরা তাহলে আমরা কি শিখছি? আজকের পাঠ কি? আজকের পাঠ হলো জোড় সংখ্যা। আজকের পাঠ কি বলতো? জোড় সংখ্যা। আচ্ছা, তাহলে আমরা কি জানলাম যে দুই সব সময় জোড় সংখ্যা কত দিয়ে শুরু হয় গো? দুই দিয়ে। আচ্ছা, আর তাহলে আমরা বলবো দুই কি শুধু একমাত্র জোড় সংখ্যা? না, মোটেই নয়। তাহলে দুইয়ের সঙ্গে যে গুণিতক গুলো থাকে, মানে দুই তারপরে চার, যেগুলো আমরা পড়েছি, তাই তো? সেগুলি হচ্ছে 2, 4, 6, 8, 10, অর্থাৎ যেগুলোকে দুই দিয়ে ভাগ করা যায় সেগুলোই হলো জোড় সংখ্যা।
আচ্ছা ম্যাডাম, জোড় সংখ্যা ইংরেজি কি?
জোড় সংখ্যার ইংরেজি হলো স্যার ইভেন নাম্বার।
আচ্ছা বলুন তো, দুটো জোড় সংখ্যা যোগ করলে সর্বদা কোন সংখ্যা পাওয়া যাবে, জোড় নাকি বিজোড়?
জোড় সংখ্যাই পাওয়া যাবে স্যার,
আর দুটো বিজোড় সংখ্যা যোগ করলে,
জোড় সংখ্যা পাওয়া যাবে
একটি জোড় একটি বিজোড় যোগ করলে?
একটি, হ্যাঁ ওটা বিজোড় সংখ্যা পাওয়া যাবে স্যার,
শিওর আপনি?
একটি, হ্যাঁ স্যার বিজোড় সংখ্যা পাওয়া যাবে।
ঠিক আছে, কন্টিনিউ করুন।
ধন্যবাদ স্যার। তাহলে আজকে চলো আমরা আজকে কি কি শিখলাম, যে দুই দিয়ে যেই সংখ্যাগুলিকে ভাগ করা যায় সেগুলি হচ্ছে জোড় সংখ্যা।
30 সেকেন্ডের মধ্যে আপনি ক্লাসটা শেষ করবেন।
আচ্ছা, ধন্যবাদ স্যার। আচ্ছা, তাহলে আজকে তোমাদের এটাই করলাম। তাহলে কয়েকটা তোমরা তোমাদের একটা কর্মপত্র দিচ্ছি, কয়েকটা জোড় সংখ্যা তোমরা লেখো তো, আমি কিন্তু এখনই দেখবো, ঠিক আছে? হ্যাঁ, ধন্যবাদ স্যার। আর তোমাদের পরের দিন অন্য একটা নতুন পাঠ পড়াবো, ঠিক আছে? ধন্যবাদ, আজ আসি।
ব্রতচারী বাংলার ধারা বহ বিন্দু, ধারা প্রবাহিত রেখে চলে যাব সিন্ধু। আমরা বাঙালি, আমরা বাঙালি, আমরা বাঙালি, আমরা বাঙালি। সত্য ঐক্যে আনন্দে জীবন প্রদীপ জ্বালি, সত্য ঐক্যে আনন্দে জীবন প্রদীপ জ্বালি। আমরা জ্ঞানব্রত পালি, আমরা সম্ব্রত পালি, আমরা জ্ঞানব্রত পালি, আমরা সম্ব্রত পালি। কণ্ঠ মোনার অঙ্গ মোরা ছন্দ সঞ্চালি, কণ্ঠ মোনার অঙ্গ মোরা ছন্দ সঞ্চালি।
আপনি যে কোনো একটা সক্রিয়তা ভিত্তিক পাঠ্যক্রম করে দেখান।
ধন্যবাদ স্যার। আচ্ছা, তোমরা তো এবার টিফিন হলো তাই না? তোমাদের আর পড়তে ভালো লাগছে না তাই তো? দেখো তোমরা ছোট্ট ছোট বাচ্চারা, সেরকম ছোট বাচ্চাদের এই মনটা যাতে বড় হয় আমরা সেরকমই একটা ব্রতচারী আজকে তোমাদের করে দেখাবো। আমার সঙ্গে সঙ্গে সবাই করবে, ঠিক আছে? দেখো, আচ্ছা ছোট কেমন করে দেখায়, এইভাবে, তাই তো ছোট দেখায়। হ্যাঁ, তাহলে তোমরা শুরু করো। আমরা হলেও ছোট, মোদের নয়কো ছোট মন, বিশ্ব জুড়ে যতেক শিশু সবাই যে ভাই বোন, আমরা হলেও ছোট। তোমরা যারা বড় আছো আপন পর কেন বাছো, ভাঙবো এসব বাধা বাঁধন এই করেছি পণ, মোরা ভাঙবো এসব বাধা বাঁধন এই করেছি পণ। মানুষ হয়ে মানুষের সাথে বিবাদ করা পাপ, মানুষ হয়ে মানুষের সাথে বিবাদ করা পাপ, সবকে যদি বাসি ভালো রয় না দুঃখ আর, সবকে যদি বাসি ভালো রয় না দুঃখ আর। মোদের দেশে মহান যারা শিখবো মোরা তাদের ধারা, মোদের দেশে মহান যারা শিখবো মোরা তাদের ধারা, জগৎ জুড়ে দুঃখ সবার করবো রে মোচন, মোরা জগৎ জুড়ে দুঃখ সবার করবো রে মোচন। আমরা হলেও ছোট, মোদের নয়কো ছোট মন, বিশ্ব জুড়ে যতেক শিশু সবাই যে ভাই বোন, আমরা হলেও ছোট। ধন্যবাদ স্যার।
আচ্ছা স্যার, আমাদেরকে আপনি যে কোনো একটা কবিতা আবৃত্তি করে শোনান।
ধন্যবাদ স্যার আমাকে একটা কবিতা আবৃত্তি করতে দেওয়ার জন্য। আমি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতাটি আপনাদের সামনে করে শোনাচ্ছি। আজিয়ে প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আঁধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এত দিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠিল প্রাণ, ওরে উথলি উঠিল বাড়ি, ওরে প্রাণের বাসনা, প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজি উঠিছে দারুণ রোষে।
বাহ।
ধন্যবাদ স্যার।
ঠিক আছে।
বান্দরে কি যে আদরে খাচ্ছিল দোলা ডাল ধরে ধরে। একটি বাঁদরে কি যে আদরে খাচ্ছিল দোলা ডাল ধরে ধরে। ডাইনে দোলে বাঁয়ে দোলে সামনে পিছনে, ডাইনে দোলে বাঁয়ে দোলে সামনে পিছনে, লেজটি তোলে তালে তালে কি খুশি মনে, লেজটি তোলে তালে তালে কি খুশি মনে। পাকা পাকা ফলগুলি খাচ্ছে ছেলে মেয়ে ওই চিল্লাচ্ছে, পাকা পাকা ফলগুলি খাচ্ছে ছেলে মেয়ে ওই চিল্লাচ্ছে। ও ধাপা। একটি বাঁদরে ডাল ভেঙে পড়ে, যাচ্ছে খুঁড়িয়ে ঠ্যাং ধরে ধরে।
মানে আপনি আমাদের একটা যে কোনো গান শোনান।
ধন্যবাদ স্যার আমাকে গান করতে সুযোগ করে দেওয়ার জন্য। স্যার, আমি একটি লোকগীতি গাইছি। ঝিকুড় ঝিকুড় মাদল বাজে শালবনেরই ধারে, খোপায় দোলে সোনার ডালি, বল না ডাকিস কারে হেলো, বল না ডাকিস কারে। ঝিকুড় ঝিকুড় মাদল বাজে শালবনেরই ধারে, খোপায় গোজে শালের ডালি, বল না ডাকিস কারে হেলো, বল না ডাকিস কারে। আর কি ফিরে আসবে সে আর বাগমুন্ডি পাহাড়ে, আর কি ফিরে আসবে সে আর বাগমুন্ডি পাহাড়ে। মধুপুরে মধুর লোভে ভুলে গেছে তরে, তর গাথা মালা শুকাইবে বিরহ আন্ধারে। খোপায় গোজে শালের ডালি, বল না ডাকিস কারে হেলো, বল না ডাকিস কারে।
বাহ, খুব সুন্দর হয়েছে, ব্যাপক হয়েছে।
ধন্যবাদ স্যার।
যতদিন গান করছেন
আচ্ছা স্যার, আমাদের একটা গান করে শোনান।
ধন্যবাদ ম্যাম আমাকে একটি গান করতে বলার জন্য। ম্যাম, আমি একটি রবীন্দ্রসঙ্গীত গাইছি। তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই, মনোহরণ চপল চরণ সোনার হরিণ চাই। তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই, মনোহরণ চপল চরণ সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই। তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। সে যে চমকে বেড়ায়।
আপনি যে কোনো একটা বিষয় সবথেকে বেশি পাঠ করে দেখান।
ঠিক আছে স্যার, আমি একটা নাচ করে দেখাচ্ছি।
ঠিক আছে।
গানটি করেছেন শ্রেয়া ঘোষাল। যাও পাখি বলো হাওয়া চলো চলো, আবছায়া জানলার কাঁচ, আমি কি আমাকে হারিয়েছি বাঁকে, রূপ কথা আনাচে কানাচ, আঙ্গুলের কোলে জলে জোনাকি, জলে হারিয়েছে কাল সোনাকি, জানলাই গল্পেরা কথা মেঘ, যাও মেঘ চোখে রেখো এ আবেগ, যাও পাখি বলো হাওয়া চলো চলো, আবছায়া জানলার কাঁচ।
ধন্যবাদ।
স্যার, আপনি একটা গান করে শোনান।
ধন্যবাদ স্যার। আমি একটি গান করে শোনাচ্ছি, তুমি নির্মল করো।
তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে, তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে, তব পূর্ণ কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে।
স্যার, আপনি আমাদের একটি কবিতা আবৃত্তি করে শোনান।
আচ্ছা ম্যাম, ম্যাম আমি সুকুমার রায়ের লেখা সৎপাত্র কবিতাটি পাঠ করে শোনাই।
হ্যাঁ, শুরু করুন।
শুনতে পেলাম পোস্তাগি, তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে? জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয়, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধনী ছেলের অধ্যাবসায়। 19টি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামলো শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন কেটে যায়।
ঠিক আছে, বেশ।
ম্যাডাম, আপনি একটা গান করে শোনান তো।
ধন্যবাদ স্যার আমাকে একটি গান করতে বলার জন্য। আমি রবীন্দ্রনাথ ঠাকুরের আগুনের পরশমণি এটি করে শোনাচ্ছি। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
আচ্ছা স্যার, যে কোনো একটা বিষয় আপনি আমাদেরকে ডেমো দিয়ে দেখান।
ধন্যবাদ স্যার, আমাকে আমার ঐচ্ছিক বিষয়ে ডেমো দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। আমি কি রুমটিকে ক্লাসরুমের কৃত্রিম পরিবেশ বলে গণ্য করতে পারি?
হ্যাঁ
ধন্যবাদ স্যার। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর গণিত বিভাগের গুণ উপএককটি পড়াচ্ছি স্যার।
ঠিক আছে।
কি আমার ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো আছো তো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, আমরা সবাই দ্বিতীয় শ্রেণীতে উঠে গেছি তাই তো? ঠিক আছে, আমি তাহলে
আচ্ছা ঠিক আছে, বোর্ডে এগুলো না লিখে আপনি ডাইরেক্ট টপিকে চলে যান।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা রনি, তোমার পড়তে ভালো লাগছে না? তুমি জানলার দিকে তাকিয়ে আছো কেন? ঠিক আছে, আমরা একটা গান শুনে নি প্রথমে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। চলো এবার পড়াশোনায় ফিরে আসি। তাহলে কি বললাম, পথ দেখছিলে তাই তো? ঠিক আছে, চলো পথ এঁকে নি। একটা পথ আঁকলাম তাই তো? রাস্তাটা এরকমই তো? ঠিক। একটা গাছ আঁকছি, হ্যাঁ আমি কিন্তু ভালো আঁকতে জানি না তোমাদের মতো, তোমরা সুন্দর করে আঁকো। এই একটা গাছ আঁকলাম, এই একটা, আর একটা গাছ এই যে। ঠিক আছে, ধরো এরকম আরো দুটো রাস্তা আমাদের স্কুলের সামনে দিয়ে চলে গেছে। ঠিক আছে, এই দুটো রাস্তা আমাদের স্কুলের সামনে রাস্তা দুটো এঁকে দিলাম। ঠিক আছে, ওই একই রকম ওই রাস্তার পাশেও তিনটে করে গাছ আছে। ঠিক আছে, তাহলে তিনটে গাছ আমি এঁকে দিলাম। তোমরা আঁকো, তোমরা বসে আছো কেন? গাছ আঁকতে ভালো লাগছে না? আঁকো আঁকো। তাহলে কটা গাছ আঁকলাম গো টোটাল? হ্যাঁ ঠিক বলেছো সাফিনা, 9টা। ঠিক আছে, আমি লিখছি, দাঁড়াও। 3 যুক্ত 3 যুক্ত 3 কত হলো? 9, তাই তো? ঠিক আছে, এরকম যদি তিনটের বদলে 10টা রাস্তা থাকে তাহলে আমাদের 10 বার যোগ করতে হবে, অনেক সময় লাগবে, তাই তো? এই জন্য যোগের সহজ রূপকে আমরা কি বলি জানো? আচ্ছা জানো না, আমি বলে দিচ্ছি, দাঁড়াও, গুণ। ঠিক আছে, এই তিনবার যোগ না করে তিনকে 3 দিয়ে তিনবার গুণ করলেই আমরা 9 পেয়ে যাব, তাই তো? ঠিক আছে, সবাই লিখো লিখো।
আচ্ছা স্যার, এর মধ্যে কোনটাকে গুণক, কোনটা গুণ্য, কোনটা গুণফল বলে একটু বলুন তো।
স্যার এখানে 3টা হলো গুণ্য, 3টা গুণক আর 9টা হলো গুণফল।
বেশ, গুণের ইংরেজি কি?
Sir multiplication or product.
আচ্ছা, কোন একটা রাশির মধ্যে ধরুন যোগ, বিয়োগ, গুণ, ভাগ সব বলে দিয়েছে, তার কাজ আপনি আগে করবেন,
স্যার অবশ্যই বডমাস রুল ওয়াইজ আমরা কাজ করব। প্রথমে ব্র্যাকেট, তারপর ও এর, তারপর মাল্টিপ্লিকেশন, গুণ,
তারপর ডিভিশন নয়।
মাল্টিপ্লিকেশন, বি, হ্যাঁ বি ও, সরি স্যার দুঃখিত আমার ভুল হয়েছে, ডিভিশনের পর মাল্টিপ্লিকেশন, প্রথমে ভাগ তারপর গুণ, MAS।
লিখুন তো বদমাস, BODMS, কোনটা কি বলুন তো?
Sir bracket O of D division M multiplication A addition R S subtraction.
বেশ, আপনি 30 সেকেন্ডের মধ্যে ডেমোটি শেষ করুন।
ওকে, ধন্যবাদ স্যার। তাহলে কত লিখেছিলাম? 9। এরপর আমরা একটা মজার কাটাকুটি খেলা শিখবো, জানো তো? এখানে তিনটে রেখা আঁকলাম, ঠিক আছে, এদিকেও তিনটে রেখা এঁকে দিলাম। তাহলে 3 আর 3 গুণ করে সহজে কি করে গুনে নেব? 1 2 3, 1 2 3, 1 2 3, মানে 1 2 3 4 5 6 7 8 9। ঠিক আছে, সবাই এটা এঁকে নাও, তাহলে এরকম করেই গুণ করব। আচ্ছা খাতায় লিখো তো 4 × 4 তাহলে কত হবে? এটা আজকে তোমাদের কর্মপত্র। তাহলে কি সবাই গুণ বুঝতে পেরেছি তো? পরের দিন আমরা নতুন আবার একটা মজার জিনিস শিখবো। আজকে আসি তাহলে, এইভাবেই স্যার আমি আমার ডেমো ক্লাসটি কমপ্লিট করবো।
ঠিক আছে, আমাদের যে কোনো বিষয়ে ঐচ্ছিক একটা ডেমো দেখান আমাদের।
ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আমাকে ঐচ্ছিক বিষয়ে ডেমো দিতে বলার জন্য। আচ্ছা বাচ্চারা, তোমরা সবাই কেমন আছো?
হ্যাঁ, ভালো আছো তো? হ্যাঁ, আমিও ভালো আছি। আচ্ছা, আজকে ক্লাসে স্যার তোমাদের সাথে কি গল্প করলেন? ও, স্যার গল্প করেননি, স্যার গান শোনাচ্ছিলেন। বাবা, তোমাদের
আচ্ছা বেশ, আপনি একদম ডাইরেক্ট টপিকে ঢুকে যান।
ধন্যবাদ স্যার। আচ্ছা, তোমরা অনেকক্ষণ ধরে পড়াশোনা করছো না, অনেকক্ষণ বসে আছো, ঘন্টা শুনতে পাচ্ছ না, মিড ডে মিলের খুব খিদে পেয়ে গেছে। হ্যাঁ, আমাদের ঘন্টা শুনলেই খিদে পেয়েছে, আমারও একটু একটু খিদে খিদে পাচ্ছে। আচ্ছা, এই যে তোমরা ঘন্টা শুনতে পেলে, এটা কি দিয়ে শুনতে পেলে, কি করে শুনতে পেলে? আচ্ছা রিমা বলো তো। ও হ্যাঁ হ্যাঁ, কান দিয়ে, তাই না? আমরা কান দিয়ে শুনতে পেলাম। তাহলে আমরা লিখি, হ্যাঁ কান, ঠিক আছে, কান দিয়ে শুনতে পেলে যে ঘন্টাটা পড়লো, ঠিক আছে, ঘন্টা পেলে আমরা কি করবো? খাবো, খিদে পেয়েছে। আচ্ছা, আজকে মিড ডে মিলে কি রান্না হচ্ছে বলো তো? কেউ বলতে পারবে? সুমন, সুমন বলতে পারবে? কিছু গন্ধ পাচ্ছ কি? আর রিমা কি বলছো? খিচুড়ি গন্ধ পাচ্ছ? ঠিক বলেছো। কিভাবে গন্ধটা পেলে? খিচুড়ি কিভাবে বুঝতে পারলে? আমরা তো কেউ দেখিনি, কেউ তো যায়নি এখনো রান্নাঘরে যে কি রান্না হচ্ছে। খিচুড়ি শুকে, গন্ধ শুকে নাক দিয়ে, ঠিক বলেছো। বাহ, তোমরা তো সব জানো। তাহলে আমরা কি দিয়ে গন্ধটা শুকলাম? নাক দিয়ে। চলো আমরা লিখছি, হ্যাঁ নাক। ঠিক আছে, আমরা গন্ধ শুকে নিলাম, আমরা বুঝলাম যে আজকে খিচুড়ি হয়েছে, দেখি আজকে খিচুড়ি হয়েছে কিনা। আচ্ছা, ঘন্টা পড়লো, আমরা সবাই চলে গেলাম থালা নিয়ে, বসলাম, খিচুড়ি দেওয়া হলো। ঠিক আছে, খিচুড়িটা দেখে আমরা সবাই বলি না হাত দিও না, হাত দিও না, গরম, পুড়ে যেতে পারে, সবাই বলি না একটু পরে একটু ধীরে সুস্থে খাও, অত দেরি নেই, অনেক সময় আছে। ঠিক আছে, তোমরা কেউ ধরো ফট করে হাতটা দিয়ে দিলে, তখন হাতে কি লাগলো? গরম লাগলো। আবার যদি ধরো ঠান্ডা থাকে তাহলে বলবে যে ম্যাম আজকে জুড়িয়ে গেছে, গরম নেই। তাহলে কিভাবে বুঝলে? হাতে স্পর্শ করে, তাই না? এখানে কি আছে আমাদের?
আচ্ছা ম্যাডাম, শরীরের সব থেকে বড় অঙ্গের নাম কি?
ত্বক,
আচ্ছা, এই ত্বকের যে উপরের অংশ এটাকে কি বলে?
মেলানিন থাকে, চামড়া, চামড়া।
চামড়াই তো ত্বক। ত্বকের যে বিভিন্ন অংশগুলো রয়েছে, ওপরের অংশ, মাঝের অংশ, ভিতরের অংশ, জানা আছে?
সরি স্যার, আমি এই মুহূর্তে বলতে পারছি।
আচ্ছা, ধরুন এই যে কান লিখলেন, তো কানের মধ্যে যে অস্থিগুলো থাকে একটু নাম বলুন তো।
মেলিয়াস, ইনকাস ও স্টেপিস।
সব থেকে ছোট অস্থির নাম কি?
স্টেপিস।
আচ্ছা, চোখে আমাদের যে ছবিটা গঠন হয় সেই ছবিটা সদ্বিম্ব না অসদ্বিম্ব?
অসৎবিম্ব,
আপনি যে চশমাটা পরে আছেন ওই চশমাটা কোন রোগের জন্য এবং তার প্রতিকারের উপায়গুলো কি?
মায়োপিয়া,
মায়োপিয়া রোগ কাকে বলে?
মানে দূরের জিনিস দৃষ্টি ব্যাহত, মানে দেখতে অসুবিধা হবে, দূরের দূরদৃষ্টি।
ঠিক বলছেন?
হ্যাঁ স্যার।
সেই জন্য কোন লেন্স ব্যবহার করা হয়?
উত্তল লেন্স।
ঠিক আছে।
ধন্যবাদ।